আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা। তো শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা ভালো করেছে তারা কিভাবে ভালো করেছে বা হ্যাঁ কিভাবে ভালো করা যায়, অনেকে আমাকে প্রশ্ন করে আপনি কিভাবে কোয়ালিফাই করেছেন, কি কি বিষয় পড়েছেন, কি কি বিষয়ে গুরুত্ব দিয়েছেন, হ্যাঁ পেজ কতটুকু লিখব, কতগুলো পেজ লিখব, পেজ লেখা জরুরি না ইনফরমেশন জরুরি। আচ্ছা, সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আগে বলি পেজের সংখ্যাটা। আসলে পেজ ম্যাটার করে কি করে না এটা ডিপেন্ড করে এগুলো। অনেকের লেখা ছোট, অনেকের লেখা বড়। তো যার লেখা ছোট সে তো আর বেশি পেজ লিখতে পারবে না, তবে লেখাটা একটু স্ট্যান্ডার্ড মানে হওয়া উচিত, একেবারে ছোট যাতে না হয়। একটু লিখলে হ্যাঁ একজন 2 পেজ আরেকজন 3 পেজ লিখছে, টিচারদের মনে একটু পজিটিভ ইফেক্ট সৃষ্টি হতেই পারে। তবে এত ভয় পাওয়ার কিছু নাই। অনেকে 3 পেজে হ্যাঁ স্যাররা হাতের লেখা দেখলে বুঝতে পারে যে এটা কীরকম লিখছে। লেখার মধ্যে রেফারেন্স কোটেশন থাকলে ভালো, কারণ কি একজনের স্বাভাবিকভাবে লিখছে, আরেকজন রেফারেন্স কোটেশন দিয়ে লিখছে। যেরকম এই যে write a short note on fable, এই যে fables are dreams that are হ্যাঁ placed before waking eyes, Terry. এই যে একটা কথা বললাম, এটা কিন্তু কোটেশন না, এটা হলো রেফারেন্স। কারণ কি এটা কোটেশন বলে মানে কোট তো উক্তি, মানে টেরি নামের একজন লোক এই ব্যাপারে সে একটা কথা বলছে, এটা হলো ফেবলস। আর এইখানে all animals are equal but some animals are more equal than others, আমরা জানি জর্জ অরওয়েল হ্যাঁ এই কথাটা বলছে এনিম্যাল ফার্মে, এটা একটা আমি তার গল্প থেকে নিছি, তাহলে এটা কি একটা কোটেশন, ঠিক না? তো এরকম রেফারেন্স বা কোটেশন যে আমরা ব্যবহার করি তখন লেখাটা কি হয়, লেখাটা একটু কোয়ালিটিফুল হয়। কারণ টিচাররা চায় খাতার প্রেজেন্টেশনটা একটু সুন্দর হোক। এতগুলো খাতা থেকে কিভাবে আপনাকে খাতাটাকে আলাদাভাবে মূল্যায়ন করবে, ঠিক না? তো কোটেশন দেওয়া, রেফারেন্স দেওয়া, একটু পয়েন্ট যদি থাকে পয়েন্ট দেওয়া, এই যে পয়েন্টের মধ্যে আবার একটু নীলকালি দেওয়া, হ্যাঁ বা রেফারেন্সগুলো একটু নীলকালিতে লেখা। এখন সবই নীলকালিতে লেখা দেয়, answer to the question number 1, এটা নীলকালিতে লেখা ইম্পর্টেন্ট না, এটা স্বাভাবিকভাবে লিখলেই হয়। কিন্তু আপনার এটা নীলকালিতে লেখাও ইম্পর্টেন্ট কেন? কারণ এটা টিচাররা বুঝতে পারবো এটা একটা রেফারেন্স অথবা কোটেশন।
আপনি একটু আলাদাভাবে দেবেন। আর কথার মধ্যে একটা না কনজেস্টেডভাবে লেখা দরকার নেই, কথার মধ্যে একটু রিল্যাক্স মুডে লেখা যাবে। যেমন একটু লিখলেন, হ্যাঁ, একটু গ্যাপ দিলেন, তো আপনার কী হলো, একটু প্রেজেন্টেশনটাও সুন্দর হলো, আপনার পেজও কিন্তু বেশি দেখা গেল, ঠিক আছে? হ্যাঁ, একটু বললেন, কথা বললেন, একটানা কথা বলতেই থাকলেন বলতেই থাকলেন, এটার থেকে ভালো হয় একটু গ্যাপ গ্যাপ দিয়ে রিল্যাক্স মুডে কথা বলা। হ্যাঁ, রিল্যাক্স মুডে কথা বলা, কোটেশনগুলো একটু নীলকালিতে দেওয়া, রেফারেন্সগুলো নীলকালিতে দেওয়া, পারলে হ্যাঁ জন্ম মৃত্যুর সাথে অ্যাড করা, ঠিক আছে? তারপরে সময়, আমি কত পেজ লিখবো এটা সময় আসলে আপনার, আমরা হিসাব করে দেখছি যে সময় পাই আমরা 1.8 করে এক নাম্বারের জন্য, যেহেতু 180 মিনিট, তাহলে 5 নাম্বার 10 নম্বরের জন্য পাই 18 মিনিট, 5 নম্বরের জন্য 9 মিনিট। তো 18 মিনিট 9 মিনিট, ওইখানে আপনি 20, 22 অথবা 9 মিনিটের জায়গায় 10, 11 সময় লাগাইতেই পারেন, হ্যাঁ, কাজে লাগাইতে পারেন। কারণ কি আপনি গ্রামার তো আর একটা লিখতে 1.8 মিনিট লাগতেছে না। তো ওই সময়ের মধ্যে আপনি সর্বোচ্চ যা লিখতে পারেন তাই লিখবেন, যেহেতু ওয়ার্ড লিমিট বলা নাই। কোনো বিষয়ে যদি ওয়ার্ড লিমিট না থাকে তাহলে কতটুকু লিখব, ওই সময়ের ভিতরে আমি সর্বোচ্চ যতটুকু লিখতে পারি। তো অবশ্যই হ্যাঁ বিগিনিং এবং এন্ডিং থাকবে, মানে আমি সর্বোচ্চ লিখলাম, অর্ধেক পর্যন্ত লিখতে পারলাম, শেষ করে দিলাম লেখা, না, আমার লেখার একটা এন্ডিং থাকবে। হ্যাঁ, আপনার টার্গেট হয়ে যাবে এই সময়ের মধ্যে আমি এই ইনফরমেশনগুলো দিতে পারবো। হ্যাঁ, আপনি সময়কে অবশ্যই যথাযথভাবে মূল্যায়ন করবেন। হ্যাঁ, আপনি একটা প্রশ্ন লিখতে পারবেন, হ্যাঁ 9 মিনিটে আপনার লিখতে পারেন অনেকে হয়তো 4 পেজ, হ্যাঁ, বা 3 পেজ বা 3.5 পেজ, আরেকজনে লিখতে পারে 2 পেজ। এখন 2 পেজ হলে যদি চিন্তা করেন 4 পেজ লিখবো, তাহলে তো সে তার আরেক প্রশ্নের সময় নষ্ট করে ফেললো। হ্যাঁ, পেজ থেকে ইম্পর্টেন্ট হলো সময়। আসলে 100 রেজাল্ট করতে পারলে, আপনি অ্যান্সার করতে পারলে, 100 মার্কস অ্যান্সার করতে পারলে অটোমেটিকলি আপনার রেজাল্ট ভালো হবে। অনেকেই হ্যাঁ বড় করতে গিয়ে 70, 80, 90 পর্যন্ত অ্যান্সার করে, এই যে 10 রাইখা দিল, এই 10 রাইখা দেওয়ার কারণে সে অনেক পিছিয়ে যায়। আর আপনি সময়ের মধ্যে যত সর্বোচ্চ লিখতে পারেন, ওয়ার্ড লিমিট না থাকলে একটা বিষয় লিখবেন, হ্যাঁ কত লিখবেন আপনি ওই সময়ের মধ্যে যা লিখতে পারেন, এগুলো মাথায় রাখলেই হ্যাঁ আশা করি আপনার ভালো একটা রাইটিং আসবে। হ্যাঁ, আর সবগুলো কোশ্চেনই টাচ করবেন, অনেকেই সবগুলো কোশ্চেন টাচ করবে। আর একটা বিষয় সেটা হলো একটা প্রশ্ন লিখলেন 8 পেজ, আরেকটা প্রশ্ন লিখলেন 3 পেজ, এরকম যাতে না হয়। হ্যাঁ, একটা সামঞ্জস্য রাখবেন লেখার। একটা যেমন একটা শর্ট নোট আপনি লিখলেন, একটা লিখলেন 5 পেজ, আরেকটা লিখলেন 1.5 পেজ, এতে তো সৌন্দর্য নষ্ট হয়ে গেল। 5 পেজেরটা হয়তো আপনি আধা নাম্বার বেশি পেলেন, কিন্তু 3 পেজের কারণে তো 2 নাম্বার কমে গেল 1.5 পেজের কারণে। তো এই বিষয়গুলো একটু মনোযোগ দিবেন, হ্যাঁ, এটা লেখার সৌন্দর্য রাখবেন। আচ্ছা, তো এইসব বিষয় মাথায় রেখেই আমার হ্যান্ডনোটগুলো প্রিপেয়ার করার চেষ্টা করি, যাতে একটা লেখার মধ্যে রেফারেন্স, কোটেশন, হ্যাঁ, জন্ম মৃত্যু এগুলো থাকে। তো এরপরও আপনার নিজস্ব আইডিয়া আছে, আপনি আরও এখানে আপনার মতো করে ইনফরমেশন অ্যাড করতে পারবেন, ইনফরমেশন বাদ দিতে পারবেন। তারপর একটা সুন্দর প্রেজেন্টেশন করে খাতায় উপস্থাপন করলে একটা ভালো মার্কস পাবেন। তো এগুলো পাওয়ার জন্য আমার সাথে আমার অনলাইন সার্ভিসে অ্যাড থাকতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01687481461। সবার জন্য শুভকামনা। Thanks for watching.